এদিকে দেশের বিভিন্ন স্থানে পৌঁছে দেয়া হচ্ছে নির্বাচনী সামগ্রী। এই খবর জানাতে এই মুহূর্তে রাঙ্গামাটি থেকে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন রিপোর্টার কমল দে।
ধন্যবাদ ইকবাল। একাদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে এখানে যে তিন পার্বত্য দুর্গম এলাকাগুলি রয়েছে বা দুর্গম প্রায় অন্তত তিরিশটি কেন্দ্র রয়েছে, সেই কেন্দ্রগুলিতে নির্বাচনী সামগ্রী এবং নির্বাচনী কর্মকর্তাদের পৌঁছানোর কাজ শুরু করেছে বাংলাদেশ বিমান বাহিনী। বাংলাদেশ বিমান বাহিনীর অন্তত পাঁচ থেকে ষাটটি হেলিকপ্টার করে কিন্তু তাদের এই যে নির্বাচনী কর্মকর্তা রয়েছে এবং যে নির্বাচনী সামগ্রীগুলি রয়েছে সেই সামগ্রীগুলি কিন্তু পৌঁছে দেওয়া হচ্ছে। গতকাল থেকেই এ প্রক্রিয়া শুরু হয়েছে এবং আজও কিন্তু এ প্রক্রিয়া চলছে। তা আমরা যতটুকু জানতে পেরেছি, চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবন এবং খাগড়াছড়ি তিনটে পার্বত্য জেলা রয়েছে, সে তিন পার্বত্য জেলা অন্তত তিরিশটি নির্বাচনী কেন্দ্র রয়েছে। সেই নির্বাচনী কেন্দ্রগুলিতে তারা নির্বাচনী সামগ্রী, বিশেষ করে ব্যালট পেপার, ব্যালট বক্স এবং নির্বাচনী যারা কর্মকর্তা রয়েছেন তাদেরকে পৌঁছে দেওয়ার কাজ করছে বাংলাদেশ বিমান বাহিনী। এবং তাই ধারাবাহিকতা তিন পার্বত্য জেলা থেকে কিন্তু তারা নির্বাচনী কর্মকর্তাদেরকে তারা ইতিমধ্যে নিতে শুরু করেছেন। আমরা দেখতে পাচ্ছি রাঙ্গামাটি সার্কিট হাউসের মধ্যে যারা নির্বাচনী কর্মকর্তা রয়েছেন তারা কিন্তু গত চার দিনের জন্য তারা উপস্থিত রয়েছেন এবং গত চার দিনের জন্য তারা চলে যাচ্ছেন মূলত যে দুর্গম নির্বাচনী এলাকাগুলো রয়েছে সে নির্বাচনী এলাকাগুলিতে। এবং এখানকার অন্তত তিরিশটি ক্যাম্পে কিন্তু বাংলাদেশ বিমান বাহিনীর পক্ষ থেকে এভাবে চার দিন ধরে তারা এবার কর্মকর্তাদেরকে নিয়ে যাচ্ছে। বিশেষ করে দেখতে পাচ্ছেন আপনি ব্যালট পেপার এবং ব্যালট বক্সগুলি কিন্তু এখনই তারা নিয়ে চলে যাবেন সে দুর্গম এলাকাগুলিতে। তো বল, আমরা যতটুকু জানতে পেরেছি বাংলাদেশ বিমান বাহিনীর পক্ষ থেকে আমাদেরকে জানানো হয়েছে নির্বাচনকালীন সময় পর্যন্ত তারা চার অন্তত পাঁচটি হেলিকপ্টার নিয়োজিত থাকবে এই নির্বাচনের কাছে। তা এখন পর্যন্ত আমার কাছে ছিল দুর্গম এলাকায় যে নির্বাচনী সামগ্রী পৌঁছানো হচ্ছে তার সর্বশেষ।
নির্বাচনের নানা খবর জানাতে রাঙ্গামাটি থেকে আমাদের সঙ্গে যোগ দিয়েছিলেন রিপোর্টার কমল দে।
হ্যাঁ
কষ্ট করো কি আপনি সিস্টেমটা একটু বলবেন?
হ্যাঁ আমরা জুরাছড়ি থেকে গত সাতাশ তারিখ রাঙামাটিতে এসেছি। রাঙামাটি থেকে আজকে সকালে ঠিক নটার ফ্লাইটে আসার কথা ছিল, একটু কুয়াশা করে দশটায় আমরা আসছি, ঠিক মতো জায়গায় পড়ছি। আমরা খুব সবার সাপোর্ট পেয়েছি, আমরা সশস্ত্র বাহিনী, পুলিশ বাহিনী, বিজিবি এবং আমাদের যে ইউএনও, ডিসি স্যার, সবার আমরা সহযোগিতা পেয়েছি। আমরা আশা করি ওনাদের সবার সহযোগিতায় আমরা ভালোভাবে vote গ্রহণ করে আমরা আবার ঠিক সময়ে ফিরতে পারবো, এটা আশা করি। এটা আমরা সরকারকে ধন্যবাদ জানাচ্ছি। কারণে আমরা সাতাশ তারিখ থেকে আশা করি একত্রিশ তারিখ পর্যন্ত আমরা যাবো, সম্ভবত এক তারিখ যাব আশা করি এখান থেকে।
আপনার কয়দিনের জন্য চলে আসছেন একটু বলেন। আপনি এখানে থাকতে হবে,
হ্যাঁ, এতদিন আমাদের এখানে থাকতে হবে।
আপনার নামটা একটু বলেন।
আমার নাম শ্রী আশিস, আমরা আশিস কুমার ধর, সহকারী উপজেলা শিক্ষা অফিসার, জুরাছড়ি, রাঙামাটি।
আর
না, আমরা এখানে চার দিনের জন্য আসছি একাদশ সংসদ নির্বাচনের জন্য। আমরা অনেক দুর্গম এলাকায় আসছি। এই এটা তো জাতীয় সংসদের আমরা গুরুত্বপূর্ণ কাজে আসছি আর কি সব।
কেন এটা কেন আপনার নামটা একটু বলেন।
আমার নাম রিপা চাকমা, আমি সহকারী শিক্ষক।
আপনি কি হিসাবে এবারে বলেন পুরো কথা একসাথে এবং কেন আসছেন বলেন,
আমরা এখানে চার দিনের জন্য আসছি দুর্গম এলাকায়, তারপরে একাদশ সংসদ নির্বাচনের জন্য।
কেন এটা কেন?
এটা আমাদের গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব আছে।
কথা বলবো এখানে স্কোয়াড্রন লিডার হাসানের সাথে। আপনি জানতে চাইবো আপনারা মূলত বিমান বাহিনী আজকে কোন কাজটি করছেন?
মূলত আপনারা জানেন বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম একটি অত্যন্ত দুর্গম এলাকা এবং ওই দুর্গম এলাকাতে আসলে হেলিকপ্টার সাপোর্ট ছাড়া কোনোভাবেই রিচ করা সম্ভব না।
দৌড় ভাই, ইন্টারভিউ নিব না তুই?
তো দুর্গম এলাকাতে যে আর্মি এবং বিজিবির ক্যাম্প আছে প্লাস দুর্গম এলাকার লোকজন আছে, তাদের ভোটের অধিকার নিশ্চিত করার জন্য, তাদের vote দেওয়ার সম্ভাবনাটা নিশ্চিত করার জন্য আমরা ইলেকশন রিলেটেড মানুষজনকে এবং ইলেকশন রিলেটেড সরঞ্জামাদি ওখানে পৌঁছে দিচ্ছি। বিগত দিন থেকে আমরা অপারেশন শুরু করেছি, আজও আমরা তা কন্টিনিউ করে যাচ্ছি।
ধন্যবাদ। আপনি শুনছিলেন যে।